হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার দিন শ্রী শ্রী নারায়ণ দেবকে আর মহাদেবকে প্রতিষ্ঠা করা হয়েছে, তারই পূজা চলছে। দেখো কীরকম পুজোর জোগাড় চলছে, পুজো চলছে। তো দেখো শিব ঠাকুরটা আমার তো খুব পছন্দ। দেখো পুজোর আরতি হচ্ছে, এরপরে হবে যজ্ঞ। তো আমাদের বাড়ি আজকের দিনে নারায়ণ দেবকে আর মহাদেবকে প্রতিষ্ঠা করা হলো। সঙ্গে আমার গোপুসোনাকেও বসিয়েছি, সে কেন বাদ যাবে, তাকেও বসানো হয়েছে। তো আমাদের পুজো হয়ে গেছে, অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এবার অঞ্জলি দেওয়ার পরে যজ্ঞ সব গোছানো হচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেছে। দেখো হোম যজ্ঞটা কত সুন্দর হচ্ছে। তোমাদের কার কার ভাল লাগে এরকম হোম যজ্ঞ আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়ির পুজোটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমার ফেসবুক পেজে দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে, তোমরা যারা যারা দেখতে চাও ইউটিউবে না দেখতে পারলে ফেসবুকটাও সার্চ করে দেখবে, পেয়ে যাবে আমার নিত্য নতুন সব ভিডিও। ইউটিউবেও আছে, ফেসবুকেও দেয়া থাকে, তোমরা দেখবে, ফলো করবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে ভালো লাগবে। তো বাড়ির পুজো সবারই ভালো লাগে, বাড়িতে এরকম সত্যনারায়ণের পুজো দিলে আর এরকম সঙ্গে হোম যজ্ঞ হলে তো খুবই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো, কার কার ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আমার পাশে থেকো। তো দেখো যজ্ঞটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আগুনের যে শীষটা, শিখাটা অনেকটা উপরে উঠেছে। এরকম যজ্ঞ বাড়িতে মাঝে মাঝে হওয়া ভালো আমি মনে করি। তো যজ্ঞের শেষের পর্যায়ে চলে এসছে। তো দেখো যজ্ঞ শেষের কাছে পুরো।
এবার যজ্ঞকে এবার শান্তি করা হবে, তারই প্রস্তুত চলছে। তো এই দেখো যজ্ঞের শান্তি হয়ে গেছে, কাছাকাছি হয়ে এসছে, আগুনটা অনেকটা কমে এসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।